এই জন্য এখানে মার্জিন ব্যবহার করব। এখন আমরা এই মার্জিনটা ব্যবহার করার জন্য এখান থেকে আমরা মার্জিনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন নর্মাল কয়েকটি ফরম্যাট এখানে বাই ডিফল্ট দেওয়া আছে। যেমন আপনার ডিফল্টভাবে দেওয়া আছে হচ্ছে normal, narrow, moderate, wide, microred, office দুই হাজার তিন ডিফল্ট। এই ফরম্যাটগুলো দেখুন, টপে যেমন নর্মালের টপে আছে ওয়ান, বটমে আছে one, one inch, left one, right one, ন্যারোতে আছে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি, বটমে হাফ ইঞ্চি, লেফটে হাফ ইঞ্চি, রাইটে হাফ ইঞ্চি। মডারেটে টপে আছে ওয়ান ইঞ্চি, বটমে আছে ওয়ান ইঞ্চি, লেফটে আছে জিরো পয়েন্ট পঁচাত্তর সেভেন্টি ফাইভ, রাইটে আছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এখন ওয়াইডে আছে হলো আপনার টপে ওয়ান, বটমে ওয়ান, লেফটে টু, রাইটে টু। মাইক্রোরেটে আছে ওয়ান, বটমে ওয়ান, ইনসাইডে ওয়ান পয়েন্ট টু ফাইভ, আউটসাইডে ওয়ান। এরকমভাবে প্রত্যেকটার কিন্তু এখানে দেখুন দেওয়া আছে। এখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে লেখাগুলো লিখবেন সেই লেখাগুলো আপনার এ ফোর সাইজ হতে পারে আপনার কাগজ অনুসারে বা একটা পেজ অনুসারে। যেমন আমরা যে পেজটা লিখতেছি এটা কিন্তু একটা নির্দিষ্ট সাইজ আছে, যেমন ধরুন এ ফোর সাইজ, তখন কিন্তু